আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel self Huzaifanur. আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে ব্যাংকের মাধ্যমে ভাউচার পয়েন্ট ক্রয় করবেন সেটা দেখাবো। প্রথমত হচ্ছে বাম পাশে 3 লাইনে ক্লিক করে ভাউচার পয়েন্টে ক্লিক করবেন। তারপরে ভাউচার পয়েন্ট ক্রয় করুন অপশনে ক্লিক করবেন। এখানে দেখবেন বিকাশ রকেট এবং ভাউচার, ব্যাংক ভাউচার। বিকাশ রকেটের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। তো ব্যাংক ভাউচার কীভাবে অ্যাড করবেন সেটা দেখাচ্ছি। ব্যাংক ভাউচারে ক্লিক করবেন। ব্যাংকে এখানে দেখেন সর্বনিম্ন 100 টাকা অ্যাড করতে পারবেন, সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত অ্যাড করতে পারবেন। তো আমি সর্বনিম্ন 100 টাকা অ্যাড করব। 100 টাকা ক্লিক করার পরে আপনি দুইটা ব্যাংকের মাধ্যমে, তিনটা ব্যাংকের মাধ্যমে আপনারা টাকা অ্যাড করতে পারবেন। একটা হচ্ছে ডিবিবিএল মানে ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে, আরেকটা হচ্ছে আইবিবিএল ইসলামী ব্যাংকের মাধ্যমে, আরেকটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের মাধ্যমে। তো যেমন এখানে যে ব্যাংক থেকে টাকা পাঠাবেন সেটাকে সিলেক্ট করবেন। যদি আপনি ডাচ বাংলা ব্যাংক থেকে টাকা পাঠান তাহলে ডাচ বাংলায় ক্লিক করবেন, ইসলামী ব্যাংক থেকে পাঠালে ইসলামী ব্যাংকে ক্লিক করবেন। ব্র্যাক ব্যাংক এটা এখনও চালু হয় নাই, তো এই দুইটা দিয়ে আপাতত করা যায়। তো টাকা পাঠানোর পরে কি কি করতে হবে সেটা দেখাচ্ছি। যেমন ইসলামী ব্যাংক থেকে আমি টাকা পাঠাবো। তো ইসলামী ব্যাংক থেকে আপনি টাকা পাঠালে বা যে কোনো ব্যাংক থেকে টাকা পাঠালে ব্যাংকে চলে যাওয়ার পরে সেখান থেকে আপনি টাকা পাঠালে একটা অবশ্যই রিসিপ্ট দেবে আপনাকে, সেটা একটা ফটো তুলে রাখবেন। টাকা পাঠানোর পরে এখানে your branch নেমটা লিখবেন, আপনি কোন ব্রাঞ্চ থেকে টাকা পাঠাইছেন সেটা। যেমন আপনি যদি অফলাইনে কোনো ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান তাহলে সেটা এখানে লিখবেন, আর যদি অনলাইনে টাকা পাঠান সেটাও লিখবেন। যেমন ডাচ বাংলা ব্যাংকের যদি আপনি অ্যাপস থেকে পাঠান নেক্সাস পে থেকে, তাহলে এখানে নেক্সাস পে লিখবেন। আর যদি ইসলামী ব্যাংক থেকে পাঠান তাহলে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপস রয়েছে, আপনি যদি সেলফিন থেকে পাঠান তাহলে সেলফিন লিখবেন এখানে। তো এটা লেখার পরে নিচে your bank name লিখবেন। Your bank name লেখার পরে মানে যে ব্যাংক থেকে টাকা পাঠিয়েছেন ওইটা লিখবেন। তারপরে এটা হচ্ছে আপনার ব্যাংকের নাম্বারটা এখানে লিখবেন, কত টাকা পাঠিয়েছেন সেটা তো এখানে দেওয়াই আছে। তারপরে নিচে স্ক্রিন, এই ফাইল অপশনে ক্লিক করে স্ক্রিনশটটা দিবেন। তো আমি এখন টাকা পাঠানোর প্রসেসটা দেখাবো। যেমন টাকা পাঠানোর জন্য প্রথমত হচ্ছে আপনি এই ব্যাংক নাম্বারটা কপি করে নেবেন। যেমন আমি ইসলামী ব্যাংকে টাকা পাঠাবো, প্রথমে ইসলামী ব্যাংক সিলেক্ট করলাম, পরে নাম্বারটা কপি করে নিলাম।
নাম্বারটা কপি করার ক্ষেত্রে আপনারা প্রথম যে চারটা সংখ্যা আছে এই চারটা সংখ্যা বাদ দিয়ে দিবেন, কারণ এই চারটা সংখ্যা লাগে না, এটা ওইখানেই থাকে। তো 2050 পরে যে সংখ্যাটা রয়েছে সেটা কপি করে নেবেন। এখন আমি আমার সেলফিন অ্যাপসে প্রবেশ করব। সেলফিন অ্যাপসে প্রবেশ করার পরে এখানে ফান্ড ট্রান্সফার নামক একটা অপশন রয়েছে, ফান্ড ট্রান্সফার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই যে IBBL যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করবেন। তারপরে আপনি অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনার এখানে ট্যাপ করবেন। তারপরে এখানে আপনি রিসিভারের নাম্বার, মানে আমাদের যে সেলফ অফিসের নাম্বারটা কপি করছেন সেটা এখানে বসিয়ে দেবেন। এটা বসিয়ে দেওয়ার পরে যে এখানে 2050 কিন্তু দেওয়া আছে, এর জন্য সেটা আমি কপি করি নাই। তো আপনারা সেটা কপি করা বাদে তারপরেরটা কপি করবেন। নিচে অ্যামাউন্টের এখানে আপনারা 100 টাকা লিখবেন, যেমন আমি 100 টাকা অ্যাড করবো, আপনি যত টাকা অ্যাড করবেন এটা এখানে লিখবেন। নিচের যে অপশনটা রয়েছে এটা সিলেক্ট করে যে কোনো একটা দিবেন, যেমন আমি বিজনেস দিলাম। নোটের এখানে আপনি আপনার 6 সংখ্যার যে কোনো একটা কিছু লিখবেন অথবা আপনার নাম লিখবেন, যেমন আমি আমার নাম লিখতেছি। তারপরে নিচে আপনার পিন নাম্বারটা বসিয়ে দিবেন, সেলফিনের পিন নাম্বার বসিয়ে দেওয়ার পরে নিচে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে কনফার্মে ক্লিক করবেন। আপনার সেলফিন যেই নাম্বারে খোলা ওই নাম্বারে একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে কনফার্ম এই বাটনে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার টাকাটা চলে গেছে। এখন আপনি একটা স্ক্রিনশট নেবেন। একটা স্ক্রিনশট নিয়ে আবার সেলফ অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি এখানে, যেমন আমি সেলফিন থেকে টাকা পাঠিয়েছি, সেলফিন লিখব। সেলফিন লেখার পরে ব্যাংকের নাম লিখব, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড লেখার পরে এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা লিখব, এটা এখানে বসা দিবেন। বসা দেওয়ার পরে একদম নিচে দেখবেন এই যে অপশনটা রয়েছে, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে যে স্ক্রিনশটটা নিছেন সেটা এখানে বসায় দিবেন আপনার ফোনের গ্যালারি থেকে। বসিয়ে দেওয়ার পর এটা একটু ক্লোজ করে ফুল করে দিবেন। সব কিছু কমপ্লিট হওয়ার পরে আপনি নিচে আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত, এটাতে ক্লিক করবেন।
এটাতে ক্লিক করে একদম দেখেন সেন্ড রিকোয়েস্ট নামে একটা অপশন রয়েছে, সেটাতে ক্লিক করবেন। সব কিছু দেওয়ার পরে অভিনন্দন, আপনার ভাউচার রিকোয়েস্ট সফলভাবে সাবমিট হয়েছে। সর্বোচ্চ আলহামদুলিল্লাহ, অবশেষে আমার টাকাটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তা একটু অ্যাড হতে সময় লাগছে অবশ্য, আমি আবার চেক করি নাই, পরবর্তীতে চেক করে দেখলাম যে অ্যাড হয়ে গেছে। কখন অ্যাড হয়েছে এটাও জানি না। তো এখানে কিন্তু আমার টাকা অ্যাড হয়ে গেছে 101 টাকা। তো এভাবেই মূলত আপনারা ব্যাংক থেকে ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে self সম্পর্কে নতুন নতুন আপডেট ভিডিও পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।